এগুলো পড়া করবে না মানুষ আরেকটা ব্যাখ্যা হচ্ছে সত্যিকার অর্থে দাসী মনিবকে জন্ম দিতে পারে এটা জলজন্ত एग्जांपल এখনকার সিঙ্গাপুর চার নাম্বার ছিল ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখবারনি আনিস الساعه কেয়ামত সম্পর্কে বলুন কেয়ামত সম্পর্কে বলুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মাল মাসউলু عنها এই বিষয়ে প্রশ্নকারী এবং উত্তরদাতা উভয়ের জ্ঞানীর সমান প্রশ্নকারীর চেয়ে উত্তরদাতা বেশি জানে না মানে এই বিষয়ের চূড়ান্ত জ্ঞান আল্লাহ ছাড়া কারো জানা নাই কবে কোন সালে কোন ডেটে কি বারে কেমত হবে কেউ বলতে পারবে কেউ পারবে না প্রশ্ন করলেন এই ব্যক্তি এবং চারটা মৌলিক প্রশ্নের একটা তিনি করলেন কেয়ামত কবে হবে চারটা মৌলিক প্রশ্নের একটা হচ্ছে কেয়ামত কবে হবে তাহলে কেয়ামত সম্পর্কে সচেতনতা এটা আসলে নিছক কোন জ্ঞান নয় তাই না দেয়ামত সম্পর্কে সচেতনতা এটা কিন্তু অহেতুক কোন চর্চা নয় কারণ চারটা মৌলিক প্রশ্নের একটা করা হয়েছে দেয়ামত কবে হবে যদি আপনি সবগুলোকে ভাগ করেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে এই প্রশ্নটা কথা বুঝতে পারছেন এটা পঁচিশ পার্সেন্ট এবার নাবিসলাম বললেন আমি জানি না মাল মাস আনহা বি আ আই তারপরে তিনি আবার প্রশ্ন করলেন ফাখবিরনি তাহলে আমাদেরকে কে কিছু আলামত বলে দিন আবার প্রশ্ন করার কি দরকার ছিল যখন নবীজি বললেন আমি জানি না যদি বিষয়টা গুরুত্বপূর্ণ নাই হয়ে থাকে যদি বিষয়টা গুরুত্বপূর্ণ না হয়ে থাকে আবার কাউন্টার প্রশ্ন করার কি দরকার ছিল তিনি আবার প্রশ্ন করলেন তাহলে আলামত বলে দিন এবার নবীজি বলছেন দুটো আলামত কয়টা বলছেন এ হাদিসে দুটো একটা হচ্ছে যখন দেখবে দাসী তার মনিবকে জন্ম দিচ্ছে মানে একবার ব্যাখ্যা করেছি সমাজের ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যার মানদণ্ডটা উল্টে যাবে হালাল হারামের মানদণ্ড উল্টে যাবে মানুষ হালালকে হারাম করবে হারামকে হালাল করবে ন্যায়কে অন্যায় বানাবে অন্যায়কে ন্যায় বানাবে সত্যকে মিথ্যা বানাবে মিথ্যাকে সত্য বানাবে মানদণ্ড উল্টে যাবে এবং এগুলো পড়োয়া করবে না মানুষ আরেকটা একটা ব্যাখ্যা হচ্ছে সত্যিকার অর্থেই দাসী মনিককে জন্ম দিতে পারে এটার জলযন্ত এক্সাম্পল এখনকার সিঙ্গাপুর ফ্যামিলিস্ট রেভলিউশনের কারণে এবং সুদের কারণে এমন একটা অবস্থা মুখোমুখি হয়েছে বিশ্ব যে অনেক ক্ষেত্রে মেয়েরা সন্তান জন্ম দেওয়ার সময় পাচ্ছে না ফুরসত নাই সন্তান জন্ম দেওয়াটাকে তারা এখন পিছিয়ে পড়া বলছে অনেক কান্ট্রিতে শেষে কি হয় দরিদ্র কান্ট্রি থেকে মেয়েদেরকে হায়ার করা হয় দরিদ্র কান্ট্রি থেকে মেয়েদেরকে হায়ার করা হয় এবং তাদের গর্ভটাকে ভাড়া নেওয়া হয় এই গর্ভের মধ্যে স্পার্ম ইনজেক্ট করা হয় জাইগোট গঠন করে বাচ্চা কনসেপ্ট করে বুঝতে পারছেন গর্ভ ভাড়া নিয়েছে নিয়ে তার শুক্রাণু সেখানে পুশ করেছে নয় মাস এখানে বাচ্চাটা বড় হবে এই নয় মাস এই দরিদ্র মেয়েটাকে অনেক খাওয়ানো হবে পরানো হবে সুন্দর সুন্দর কাপড় দেওয়া হবে ভালো মন্দ খাওয়ানো হবে কারণ ওই সন্তানটার ভালোর জন্যে এবার যখন বাচ্চাটা প্রসব হয়ে যাবে বাচ্চাটা সে দিয়ে সে রিলিজ সে খালাস ও ডলার নিয়ে চলে যাবে সন্তান জন্ম দেওয়ার দশ হাজার ডলার বিশ হাজার ডলার পঞ্চাশ হাজার ডলার এই যে গর্ব ভাড়া নেওয়া হয়েছে এই যে বাচ্চাটা হলো এই বাচ্চাটা কার মালিকের দাসী তার মনিবকে জন্ম দিল হাদিস বাস্তব এই ব্যাখ্যাটা আজকে থেকে চোদ্দশো বছর আগে করা সম্ভব ছিল না কথা বুঝতে পারছেন না এই ব্যাখ্যাটা এখনকার বিশ্বে আপনি করতে পারবেন এই জন্য কোরআন সুন্নাকে নিয়ে খালি লিটারালি পড়লে হবে না যুগের সাথে মেলাতে তো হবে যুগের সাথে যদি আমি না মেলাই তাহলে কোরআন সুন্যাকে দিয়ে যুগ জিজ্ঞাসার জবাব বের করতে পারবো না এই ব্যাখ্যাটা আপনি আজকে থেকে একশো বছর আগেও করতে পারতেন না কিন্তু এখন পারবেন সত্যিকার অর্থেই দাসী তার মনিককে জন্ম দিচ্ছে এখন এই বিষয়ে নবীজিতা বলেছিলেন আঞ্চালী দে লা মা যখন দাসী তার মনিককে জন্ম দিবে আর একটা বলেছিলেন হ্যাঁ এলা চ্যা রিয়া স্যা ইথা যখন তুমি দেখবে সমাজের মাইন্ড করবেন না যখন তুমি দেখবে সমাজের সবচেয়ে দরিদ্র শ্রেণীর রাখাল শ্রেণীর নগ্ন পদের খালি পায়ের নগ্ন গায়ের মানে গায়ে জামা নাই পায়ে স্যান্ডেল নাই এমন শ্রেণীর মানুষেরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে ফান্তাজির ইসা কে আমাদের অপেক্ষা করতে থাকুক বিগত দুইশো বছরে বিশ্ব দেখে নাই এত হাইলি টলেস্ট বিল্ডিং এর প্রতিযোগিতা অমুকের একশো তলা তো অমুকের দুইশো অমুকের দুইশো তো অমুকের তিনশো এটা সমাজ থেকে শুরু করে রাষ্ট্র বিশ্ব সব জায়গায় এই দৃশ্য দেখা যাচ্ছে সমাজে দেখেন এক কিছু মানুষ ছিল যাদের টাকা পয়সা ছিল না আজকে দেখবেন বিল্ডিং তুলছে দশতলা বিশতলা পঞ্চাশতলা অনেক রাষ্ট্র ছিল ওই যে বেদুইন রাষ্ট্র ছিল মধ্যপ্রাচ্যের দিকে তাকাবেন আগে জামা পরার টাকা ছিল না ব্ল্যাক গোল্ড পেয়েছে তেল উঠাই খাইছে উঠাই স্যার খাইছে না উঠাইছে স্যার আমেরিকাকে দিছে তেল তুলছে আমেরিকাকে দিছে দিয়ে ডলার নিছে নিয়ে উঁচু উঁচু বিল্ডিং তোমার একশো আমার একশো দশ এবং এটা গর্বের বিষয় ওদের কাছে এখন এই দৃশ্যের কথা নবী সালাম বলেছেন যে যখন তুমি দেখবে সমাজের সবচেয়ে দরিদ্র মানুষেরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে একটা কমন প্রশ্ন করি এখন যে ব্যক্তির টাকা নাই সে কেমন করে বিল্ডিং তুলবে এই উত্তরটা দেওয়ার জন্য আপনার পিএইচডি করার কোনো দরকার নাই উত্তর খুব সহজ একজন ব্যক্তির টাকা নাই সে কিভাবে বিশতলা বিল্ডিং করতে পারে উত্তর দেন কিভাবে বলেন শুধু অবৈধভাবেই নয় অবৈধভাবে তো একটা অপশন আছেই কিভাবে এক্স্যাক্টলি সুদের মাধ্যমে সুদ ছাড়া অন্য কোনো অপশন নাই এবং আমি এখন যে ফ্ল্যাটে ভাড়া আছি মনে করেন যেই ফ্ল্যাটে ভাড়া আছে সেই ফ্ল্যাটের ভাড়ার টাকা আমি যে দিচ্ছি এই যে ফ্ল্যাট ফ্ল্যাট মালিকরা যে ভাড়াটি এদের কাছ থেকে প্রতি মাসে ভাড়া তুলে এই ভাড়া এই ভাড়ার টাকা থেকে লোন শোধ করছেন ব্যাংকের এখন আমি সুদ খাচ্ছি না আমি নিজেও সুদের সাথে সম্পৃক্ত হয়ে গেলাম তাও আমার টাকা দিয়ে সে সুদের ঋণ পরিশোধ করছে এটা সেই যুগ যে যুগে একটা মানুষ সুদ থেকে বাঁচতে পারবে না ইল্লে মেশা বাঁচতে পারবে কারা ওই যে ছোট্টখাটো দ্বীপে যারা বাস করে সোসাইটির সাথে কোনো সম্পর্ক নাই ওরা হয়তো পারতে পারে নাগরিক জীবনে কেউ সুদ থেকে বাঁচতে পারবে না এই যুগের কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলে গেছেন একটা যুগ আসবে যখন সমাজের প্রায় প্রতিটা মানুষ সুদ খাবে যে খাবে না তার গায়েও এসে সুদের ধুলা লাগবে এটা সেই যুগ অনলি রিবার মধ্য দিয়ে এবং ব্যাংকিং এই সুদের লোনের মধ্য দিয়ে সম্ভব নগ্ন মানুষের বিল্ডিং নির্মাণ করা অন্য কোনো অপশন নাই একটা অপশন হচ্ছে দুর্নীতি করা এবং মানুষের টাকা পয়সা মেরে খাওয়া অবৈধ পথে ন্যায় পথে কোটি কোটি টাকা জমিয়ে পরে এটা করা কোয়াইট ইম্পসিবল সো ভেরি ডিফিকাল্ট এটা সম্ভব না এই যুগের কথা নবীজি বলে গেছেন এই হাদিসের মধ্যে যেখানে মাত্র দুইটা আলামত বলেছেন তার মধ্যে একটা হচ্ছে এটা যখন তুমি দেখবে নগ্ন পদের নগ্ন দেহের মানুষেরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণ করছে না বরং নির্মাণের প্রতিযোগিতা করছে ভাষাটা বোঝেন নির্মাণ করছে না নির্মাণের প্রতিযোগিতা করছে যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন ব্যাখ্যা কি এই হলো হাদিস এবার সেই ব্যক্তি উঠে চলে গেল এবং উমর ইবুল খত্তাব তিনি বলছেন ফাইলাবিস তো ফাইলাবিস নাম আমরা চুপ করে বসে থাকলাম যেন আমাদের মাথার উপরে কাক বসে আছে পাখি বসে আছে চুপ করে নবীজি করে কথা বলছেন না সাহাবিরা কোনো কথা বলছেন না সেই ব্যক্তি উঠে চলে গেল এবার আল্লাহ রসুল সাল্লাহ আলি ইসলাম নিজেই বলছেন ইয়া অমর হে অমর তুমি কি জানো এই ব্যক্তি কে ছিল যে সে প্রশ্ন করলো চারটা পাঁচটা তিনি বললেন আল্লাহ আল্লাহ এবং তার রাসুল ভালো জানেন আমরা জানি না নবী সালাম বলেন ইন্নাহু জিবরিল সেই ব্যক্তি ছিল জিবরাইল আলী সালাম আতাকুম ইউ আল্লিমুকুম দিন তিনি এসেছিলেন তোমাদেরকে তোমাদের দিন ইসলাম শেখাতে তিনি এসেছিলেন তোমাদেরকে তোমাদের দিন শেখাতে তাহলে দিনের মৌলিক প্রশ্ন কয়টা পেলাম ইসলাম কাকে বলে ইমান কাকে বলে ইহসান কাকে বলে কেমত কবে হবে এই একটা হারিস যথেষ্ট আমাদের হেদায়তের জন্য এই একটা হারিস যদি আমরা বুঝে থাকি আমাদের জন্য যথেষ্ট হেদায়তের জন্য আসেন সামারি করে ফেলি প্রথম থেকে শিখলাম যে আল্লাহর জন্য যখন আসবেন মসজিদে টিপটা পরিপাটি হয়ে আসবেন উত্তম পোশাক পরে আসবেন ওস্তাদের কাছে যখন যাবেন জ্ঞান শিখতে আদবের সাথে বসবেন এবং প্রশ্ন করবেন আদবের সাথে প্রথম প্রশ্ন ইসলাম সম্পর্কে ছিল তিনি ইসলামের বেসিক পিলার কয়টা পাঁচটা তাহিদ যার মধ্যে আসবে তাওহিদ এবং সুন্না এবং এরপরে আসবে পাঁচ ওয়াক্ত সলাদ কায়েম করা তারপরে জাকায়াত প্রদান করা রমাদান মাসের সম এবং সামর্থ্য হলে হজ ইসলাম হয়ে গেল ইসলামই একমাত্র জীবন ব্যবস্থার বাইরে কিচ্ছু আছে কেউ তালাশ করলে কবুল করা যাবে যাবে না এটা মেনে নেওয়ার পর আমলে ভুল হলে কি করতে হবে তবা করে ফিরে আসতে হবে আল্লাহ পাকে ইনশাল্লাহ মাফ করে দিবেন যদি কোনো ব্যক্তি আল্লাহ সাথে শিরিক না করে কবিরা গোনা থেকে দূরে থাকে আশা করা যায় আল্লাহ পাক তার সমস্ত সগিরা গোনা মাফ করে দিবেন ইনশাআল্লাহ হতাশ হবেন না আল্লাহ আপনার অপেক্ষায় তার কাছে ফিরে আসুন তারপর ইমান কয়টা পিলার ছয়টা কয়টা পিলার ছয়টা প্রথমটা কি আল্লাহ বিশ্বাস ফেরেস্তা গণে বিশ্বাস নবী রসুল গণে বিশ্বাস আসমানি কিতাব সমূহে বিশ্বাস পরকালের জীবনে বিশ্বাস এবং ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস এই ছয়টাকে কি করব মনে বিশ্বাস করবো মুখে স্বীকার করব আর কাজে বাস্তবায়ন করব কাজে বাস্তবায়ন করতে গিয়ে যদি ভুল হয়ে হয়ে যায় তখন কি করবেন কাফের যাবে সে করে ফিরে আসার সুযোগ আছে এরপরের এহসান কাকে বলে ইসলাম পালন করতে গিয়ে এমন করা আল্লাহর ইবাদতটা এমন ভাবে করা যেন আমি আল্লাহকে দেখছি আল্লাহকে হাজির নাজির মনে করে কাজ করা যদি আমি আল্লাহকে দেখতে না পাই মনের মধ্যে চেতনা থাকবে কি আল্লাহ আমাকে দেখছেন তারপরে কনসিয়াসনেস সময় কম ক্যামত কবে হবে আমরা শেষ জামানায় বাস করছি সময় শর্ট এখানে দুইটা আলামত বলা আছে বাকি বহু আছে শত শত যেখানে আরো হাজার হাজার আলামত আছে হাজার হাজার এই যে মানুষ দুনিয়াদার হয়ে যাচ্ছে বেশি বেশি আল্লাহামতে মসজিদের মধ্যে ফেতনা হচ্ছে না এখন আল্লাহ মতে মসজিদ চাকচিক্যময় হচ্ছে না তাজমহলের মতো কি আমাদের সাইন মেয়েদের সংখ্যা বাড়ছে না ছেলেদের সংখ্যা কমছে না সাইন মেয়েরা ছেলেদের পোশাক করছে না ছেলেরা মেয়েদের পোশাক করছে না সাইন সময় সংক্ষিপ্ত হয়ে আসছে না বেশি বেশি মহামারী বন্যা ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস এগুলো ছড়াচ্ছে না বেশি থেকে বেশি হচ্ছে সাইন অসংখ্য সাইন মুসলিমদের উপর নির্যাতন বাড়ছে না বিশ্বে হত্যা বাড়ছে না কিলিংস বাড়ছে না মুসলিমরা বিভক্ত হচ্ছে না বিভিন্ন দলে সাইন কত সাইন নিবেন শেষ করা যাবে না এমন কি চাঁদ যেটা দেখছেন এটা ফেটে গেছে চাঁদ যেটা দেখছেন না এটা ফাটল ধরা চাঁদ পরিপূর্ণ নয় ফাটা আছে এটাও সাইন এবং পৃথিবী পানি শূন্য হচ্ছে এগুলো সাইন জলবায়ুর পরিবর্তনগুলো সাইন অনেক বিষয় আছে যেগুলো আপনি আখেরুজ্জামানের বই বইগুলোতে পাবেন কি অধ্যায়গুলো পড়েন পড়েন পাবেন এখানে জাস্ট দুটা বলা হয়েছে দাসী মনিপকে জন্ম দেওয়া মানে সমাজের মানদণ্ড উল্টে যাবে ন্যায় অন্যায় হক বাতিল সত্য মিথ্যার মানদণ্ড উল্টে যাবে আর সমাজের সবচেয়ে নিকৃষ্ট শ্রেণীর মানুষেরা দেখবেন ওই যে টলেস্ট বিল্ডিং এর প্রতিযোগিতা করছে রিবার মাধ্যমে দুর্নীতির মাধ্যমে এবং অন্যায় অত্যাচারের মাধ্যমে জুলুমটা বাড়বে আরেকটা হাদিসে আছে যখন আমানতের খেয়ানত করা হবে সাহাবিরা বলেন যখন আমানতের খেয়ানতটা বুঝলাম না কিভাবে নবীজি বললেন যখন অযোগ্য ব্যক্তিকে অনুপযুক্ত ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হবে তখন বুঝে নেবে এটা আমার খেয়ানত আর এটা সব ক্ষেত্রেই ধর্মীয় ক্ষেত্রে সামাজিক ক্ষেত্রে সব ক্ষেত্রে সব ক্ষেত্রে আল্লাপাকে আমাদেরকে আমাদের আলামতগুলো বোঝার তৌফিক দান করুন এবং সচেতন থাকার তৌফিক দান করুন জীবনটাকে গুছিয়ে নেওয়ার তৌফিক দান করুন এই জায়গায় গিয়ে আমাদের ব্যক্তিগতভাবেই কাজ করতে হবে এখানে বড় করে চিন্তা করার সময় নাই আগে নিজে বাঁচেন নিজে জ্ঞান অর্জন করেন আল্লাহ পাক সবাইকে তৌফিক এনায়েত করুন আপনি হালাল খান পারিবারিক পারিবারিক আদর্শটাকে সাধ্য মতো ঠিক রাখার চেষ্টা করেন যদি পরিবার কথা না শোনে আপনি একা থাকেন আমার এর চেয়ে এর চেয়ে ডাইরেক্ট কোনো কথা আমি বলতে পারবো না পরিবার যদি দাওয়াত দিতে দিতে কথা না শোনে এক পর্যায়ে আপনি একা থাকেন তাও ভালো সম্পর্ক রাখেন আত্মীয়ত সম্পর্ক বজায় রাখেন এক একা চলেন কারণ ফেতনায় আপনি ডুবে থাকলে ওরা আপনাকে ফেতনায় টেনে নিয়ে আসবে এত বড় বুকের কলিজা দেখাবেন না যে আমি ফেতনার মধ্যে থেকে আমার ইমানের বলে সবাইকে সংস্কার করে ফেলে দিব এই যুগ সেই যুগ না এটা বড় ফেতনাময় যুগ আপনাকে বরং তারা টেনে নিয়ে চলে আসবে অতএব ডিসকানেক্টেড হয়ে যান ফেতনা থেকে আসাহুল কেবর মতো তারপরে আপনার আপনাকে আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছেন এই সামর্থ্য দিয়ে আপনি দিনের কিছু খেদমত করার চেষ্টা করেন মসজিদ ভিত্তিক মাদ্রাসা ভিত্তিক দাওয়াতি ক্ষেত্রে হোক সামাজিকভাবে হোক মানবতার কল্যাণে কাজ হোক কোনো প্রজেক্ট গঠন করার মধ্য দিয়ে হোক যেভাবে হোক দিনের যে উপকার হয় এমন কিছু করেন এবং দিনকে নিয়ে বারাবারই করবেন না দিনকে নিয়ে বারাবারই করবেন না অমুসলিমদের উপরে দিনটাকে জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না ইসলামকে নিয়ে এমন কোনো কাজে লিপ্ত হবেন না যাতে ইসলামের জন্য পরিবেশটা আরও ঘোলাটে হয়ে যায় ইসলাম উগ্রতা শেখায় নাই আমাদের ইসলাম শিখিয়েছে যদি মাজলুম হয় তখন জুলুমের প্রতিবাদ করা এর বেশি ইসলাম কিছু শেখাচ্ছে না এখন ইসলামকে কেন্দ্র করে এমন কিছু করতে যাবেন না যাতে করে উল্টা ইসলামের ক্ষতি হয়ে যায় এবং ইসলামের শত্রুরা চায় যে মুসলিমরা এমন কিছু করুক যাতে করে তারা আমাদেরকে দমন করে আরো সুযোগ পেয়ে যায় অতএব ব্যক্তিগত জীবনটাকে গোছান পরিবারটা গোছান আপনার রিজিকের ব্যবস্থাটা হালাল করেন